গতকালকার লাইভে গত লাইভে যারা প্রোডাক্ট নিতে পারেন না, প্রোডাক্ট পান নাই আপলোড দেওয়ার, আমি তো আপনাদেরকে বলছিলাম যে আপলোড দেবো তিন ঘন্টার ভিতরে প্রোডাক্ট শেষ হবে, ঠিক সেরকমটাকে হয়েছে, ঠিক আছে। তো আজকে যে ভিডিওটা, এই ভিডিওর প্রোডাক্টগুলো কিন্তু তিন থেকে চার ঘন্টা এর ভিতরে ইনশাল্লাহ আপনাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে। লেট যারা করছেন, গতকালকে কিন্তু অনেকে স্ক্রিনশট নিয়ে মোবাইলে জমা রাখছেন, সে মোবাইলের ভিতরে আছে অর্ডার, কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন নাই, কারণ প্রোডাক্ট আমার কাছে নাই, অ্যাভেলেবেল নিতে পারেন নাই। তো এবারে কিন্তু প্রচুর পরিমাণে আসছে, বাট প্রচুর পরিমাণে আসলে কি হবে, এখন আসলে কোন টাইম সেটা তো আপনাদেরকে বুঝতে হবে। এই টাইমের ভিতরে এখন প্রোডাক্ট আছে দশ মিনিট প্রোডাক্ট থাকবে, দশ মিনিট পরে আর কোনো গ্যারান্টি নাই। সো যারা নেওয়ার পছন্দ হবে আমি বলবো দ্রুত সাথে সাথে অর্ডার কনফার্ম করে দেবেন। এই যে একটা ডিজাইন, জাস্ট ডিজাইনটা দেখেন কত বেশি সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ আমার কাছে এত সুন্দর লাগতেছে যে সবারই পছন্দ হবে। এবং কাপড়টা কি মানে দললে একটা আলাদা ফিলিংস আছে, যে একটা গুম গুম ভাব আসে, এত পরিমাণে সুন্দর। এ হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেখেন কত সুন্দর করে সালোয়ারের কাপড়টা দেওয়া আছে। আপনি যদি ইচ্ছা করেন যে দিয়ে সালোয়ার তৈরি না করে জামা তৈরি করে ফেলবেন, পারবেন ইনশাল্লাহ, কারণ হচ্ছে কাপড় প্রচুর পরিমাণে হাই কোয়ালিটির। এ হচ্ছে আপনার ফুল জামাটা, ঠিক আছে। আর উন্নাটার কথা আসলে নাই বললাম, ফাইন কটনের উন্না মাশাল্লাহ, মানে এত সুন্দর যে উন্না হয়, এই ফাইন কটন না দেখলে কিন্তু আপনারা বুঝতেন না, আর আমিও বুঝতাম না যে এত সুন্দর, এত চওড়া, এত বড় হয়। দেখেন কত সুন্দর উন্নাটা, ঠিক আছে। দেখেন যাদের পছন্দ হচ্ছে এখান থেকে, এটা মনে হয় ব্যাক পার্ট তুহিন, এটা ফ্রন্ট ধরো, আমার ক্যামেরাম্যান আউলা গেছে। এই যে দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর চওড়া এবং লম্বা, ঠিক আছে।
মাথা নষ্ট হয়ে গেছে প্রোডাক্ট দেখে।
ওকে, এ হচ্ছে আমি একসাথে ধরে নিলাম, যার যার পছন্দ হচ্ছে এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর কালার আছে হচ্ছে গা একটাই, কিন্তু ডিজাইন হচ্ছে গা চারটা, ঠিক আছে। একটা ডিজাইনের চারটা কালার, মানে চারটা ডিজাইন একটা কালার দিয়ে হচ্ছে এই সেটটা তৈরি করা হয়েছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন। যারা নিবেন অবশ্যই চার কালারের সেট নিতে হবে, চার কালার বাদ দিয়ে তিন কালার নেবেন, এক কালার নেবেন না। এই কথা কেউ বলে কল্পনাও কিন্তু করবেন না, ঠিক আছে। ওকে, সো আমি চলে যাচ্ছি। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন মাশাআল্লাহ এই ডিজাইনটাও কত বেশি সুন্দর, ঠিক আছে। আমি একটা কথা সবসময় বলে থাকি যে ফাইন কটনের কাপড় মাশাআল্লাহ এত সুপার হিট কাপড়, দেখলেই পছন্দ হবে। অনেক বড় কাপড় দেওয়া আছে, বিশাল পরিমাণ দেওয়া আছে। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা কতটা হাই কোয়ালিটির এবং ডিজাইনটা দেখেন না, মাথা নষ্ট করা একটা ডিজাইন। সো যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিতে হবে। তাও কি সাইডে দেখেন কত সুন্দর করে একটা পায়ের বসানো আছে, ঠিক আছে। এটা হচ্ছে কি ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে রেড। ওয়াও, উন্নাটা আরো বেশি সুন্দর, উন্নাটা আরো বেশি সুন্দর, দেখেন না জাস্ট কত সুন্দর উন্নাটা। এই যে দেখেন বিশাল আকারের একটা উন্না, ঠিক আছে। যার যার পছন্দ হচ্ছে আমি বলবো এখন কিন্তু মোবাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে মোবাইলে রেখে দেবেন, সেই টাইম কিন্তু নাই। পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আর কালার হচ্ছে কি আপনার একটাই, বা ডিজাইন হচ্ছে কি চারটা। এখন বর্তমানে আসলে এই প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি চলতেছে, যে কালার থাকবে একটা কিন্তু ডিজাইন থাকবে হচ্ছে চারটা। এই যে দেখেন, এ হচ্ছে একটা ডিজাইন, চুন্ডির ভিতরে কত সুন্দর। এ হচ্ছে আরেকটা ডিজাইন, সুপার হিট সব ডিজাইন। এটা তো কে বলছিল একদম ফেমাস। এই যে যার যার পছন্দ হচ্ছে এই সেটটা এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ এই ডিজাইনটা কত সুন্দর দেখেন, এই ডিজাইনটা কত বেশি সুন্দর দেখেন। ফাইন কটন, যারা বলছেন যে ভাইয়া ফাইন কটন কেন নিয়ে আসেন না, তো শুধু আপনাদের আবদার রাখতে গিয়ে ফাইন কটন। এটা হচ্ছে জামা, এই যে দেখেন সালোয়ারটা কত সুন্দর, সালোয়ারের প্রিন্টও দেখেন। ফাইন কটন নিয়ে আসলে এত সুন্দর সুন্দর রিভিউ আছে। আমার একটা আপু আছে হচ্ছে কি আপনার মহাদেবপুরের, মানে ওনাকে যদি আমি সামনে পাইতাম ফাইন কটনটা দেখাইলে ওনার মুখ থেকে যদি এই ফাইন কটনের রিভিউটা আপনাদেরকে শোনাইতে পারতাম, আপনারা তখন মনে হয় ভাবতেন যে এই দুনিয়াতে মনে হয় ফাইন কটনের সবচেয়ে ভালো, এত প্রশংসা করে উনি ফাইন কটনের। এই যে দেখেন, এ হচ্ছে কি আপনার সালোয়ারটা কত সুন্দর, সরি ওড়নাটা একদম হচ্ছে কি কিং সাইজ, বিশাল বড় ওড়না। এই যে দেখেন একসাথে ধরা হলো, এখান থেকে স্ক্রিনশট নেবেন। কালার হচ্ছে কি আপনার এই ডিজাইনে কয়টা, চারটা কালার আছে নির্ধারিত, চারটা কালার এক। এই যে দেখেন নাম্বার টু, নাম্বার থ্রি, এই হচ্ছে কি নাম্বার ফোর। চারটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সো কার কার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। ভিডিওটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারবেন। ইউটিউব চ্যানেলে যারা দেখবেন প্লিজ প্লিজ দয়া করে ইউটিউব চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, এবং আমাদের ফেসবুক পেজ যারা দেখবেন তারা হচ্ছে গিয়ে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন এবং যে একটু কষ্ট করে লাইক দিয়ে রাখবেন। আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কত সুন্দর মাশাআল্লাহ। প্রিন্টগুলো জাস্ট একটু লক্ষ্য করেন যে কত বেশি সুন্দর, এবং কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ হাতে পাওয়ার পর আপনারা শুধু রিভিউ দিবেন যে ভাইয়া আপনার কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ ভালো, অথবা ভাই আপনার কোয়ালিটি ভালো না, যা যেমন রিভিউ দিতে ইচ্ছা হয় তেমনই দিয়ে দিবেন, যা রিয়েল আছে তাই রিভিউ দিবেন। এই যে দেখেন সালোয়ারটা দেখেন কত সুন্দর, হ্যাঁ সালোয়ারটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটা কিন্তু আপনার ইচ্ছা করলেই জামা তৈরি করতে পারবেন, ঠিক আছে। আমি বলবো যে আপনারা যারা হচ্ছে প্রিন্টের সালোয়ার ইউজ করেন না তারা হচ্ছে এটাতে জামা তৈরি করে নেবেন। এই যে দেখেন কত সুন্দর, একসাথে ধরা হলো। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর ওড়নার প্রিন্টটা যে দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে। এই যে দেখেন বিশাল বড় ওড়না, কি কতটুকু বড় বুঝতে পারতেছেন? দেখেন তো ওড়নার চওড়া কতটুকু, জাস্ট একটু লক্ষ্য করেন, চওড়া লম্বা মাশাআল্লাহ সেই লেভেলে, ঠিক আছে। আসলে হচ্ছে গা মানে ভালো জিনিস যেটা সেটার কথা অবশ্যই বলতে হবে। কালার হচ্ছে গা চারটা, চারটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই চারটা কালার আমি একসাথে রাখতেছি, এখান থেকে আপনারা একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেন। এই যে দেখেন যার যে কালার পছন্দ হবে সেভাবে নিতে পারবেন না, কিন্তু এখানে হচ্ছে চার কালারের সেট নিতে হবে। এই যে দেখেন কত বেশি সুন্দর। ওকে, আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। আপনারা আসলে আশা করি দুই দিন অনায়াসেই নিতে পারবেন। এই যে দেখেন শুধু এখান থেকে কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। এত সুন্দর ডিজাইন। এই হচ্ছে আপনার সালোয়ার, দেখেন সালোয়ারের প্রিন্টও মাশাআল্লাহ কত বেশি সুন্দর, ঠিক আছে। ফাইন কটন এক নামে হচ্ছে সারা বাংলাদেশ চিনে। এগুলো আসলে এমন একটা প্রাইস দিব, প্রাইসটা তো আসলে বলতেছি না, অনেক কাপড় বলতেছেন ভাইয়া খালি শুধু ভিডিও দেখা যাচ্ছে, লাইভের প্রাইসটা বলতেছে না, প্রাইসটা আসলে বলতেছে না, প্রাইস বলা হচ্ছে গা আমার পক্ষে হচ্ছে গা আপনার এক প্রকার হচ্ছে গা নিষেধ, আপুদের নিষেধ যে ভাই প্রাইস বলবেন না। এই যে দেখেন উন্না কত বড় দেখেন। সো এই যে আমি কালারগুলো একসাথে দেখিয়ে দিই, ডিজাইন চারটা, কালার হচ্ছে গা একটা, প্রত্যেকটা ডিজাইন খুব বেশি সুন্দর। এই যে দেখেন, এই হচ্ছে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই চারটা ডিজাইন মিলে হচ্ছে গা একটা সেট। সো কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নেন। আপনার আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, ডিজাইনটা সুন্দর না, মারাত্মক সুন্দর কিন্তু একটা ডিজাইন। কাপড় নিয়ে আসলে কারো চিন্তা নেই, যদি কেউ মনে করেন যে একদম গোল জামা তৈরি করবেন, টেনশনের কোনো কারণ নেই, গোল জামা তৈরি হবে। এ হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা দেখেন কতটা হাই কোয়ালিটির সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার হচ্ছে আপনার প্রিন্টের এবং হচ্ছে গা জামা আর সালোয়ারের জন্য হচ্ছে একদম সেম টু সেম কাপড়। ওয়াও, ওড়নাটা দেখেন কত সুন্দর, ওড়নাটা জাস্ট একটু লক্ষ্য করেন কত বেশি সুন্দর, এত সুন্দর ওড়না। এই যে দেখেন সুন্দর না বলেন তো আপনারা, কত সুন্দর ওড়না। কার কার পছন্দ হচ্ছে এখান থেকে স্ক্রিনশট নেন, বিশাল বড় ফাইন কটন, এক নামে সবাই জানেন, সবাই চিনেন যে এর কোয়ালিটিটা আসলে কেমন। প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল, অনেক রিজনেবল প্রাইসে দিব। এ হচ্ছে আপনার একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো কার কার পছন্দ হচ্ছে এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেন। আপনার আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও দেখেন কত সুন্দর। জাস্ট আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করেন যে ডিজাইনটা আসলে কতটা বেশি সুন্দর, ঠিক আছে। হচ্ছে আপনার সালোয়ার জামাটা, আর এই যে হচ্ছে সালোয়ারটা দেখেন, সালোয়ারের প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আমি বলবো সবাই আপনি একটু কষ্ট করে দোকানে আসবেন, দোকানে এসে এগুলো হচ্ছে আপনারা হাত দিয়ে ধরবেন, কাপড়টা ধরে দেখবেন। আসলে যে প্রোডাক্ট নিতে হবে দোকানে, বিষয়টা কিন্তু এরকম না। দোকানে আসবেন, ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেবেন না, ঠিক আছে। কারণ দোকানে আসলে হচ্ছে আপনারা বিভিন্ন আইটেম দেখে তারপরে হচ্ছে প্রোডাক্ট নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা হচ্ছে এক কথায় আমার খুব মুখের কথা বিশ্বাস করে অন্ধে বিশ্বাস করে নিয়ে নেবেন। একটা আছে না যে অন্ধবিশ্বাস, সে অন্ধবিশ্বাস করে নেবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমার অনেকগুলো কাস্টমার আছে যারা হচ্ছে অন্ধবিশ্বাস করে আমাকে, কারণ আমি যা দেই তাই নিয়ে নেয়, নেওয়ার পরে বলা বলে যে ভাইয়া আপনার পছন্দ আমাকে মাল দেন, কারণ হচ্ছে আপনার পছন্দ মাল নেওয়ার সাথে সাথে আমার সেল হয়ে যায়। সো আমি দেওয়ার সময় আপনার যখন কেউ আমাকে দায়িত্ব দেন তখন কিন্তু আমি আসলে এরকম প্রোডাক্ট দিই, কারণ বিষয়টা আমার উপরে দায়িত্ব পড়ে যায়। আমি চেষ্টা করি সর্বোচ্চ প্রোডাক্টটা দেওয়ার জন্য যেন যাওয়ার সাথে সাথেই সেল হয়ে যায়, ঠিক আছে। সো কথা আর বাড়াবো না। এই যে দেখেন এখান থেকে যার যা পছন্দ হচ্ছে এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন। আর যারা হচ্ছে ভিডিওটা দেখবেন অবশ্যই কষ্ট হলে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং হচ্ছে বেশি বেশি করে লাইক করবেন, ঠিক আছে। সো এখানে আমি আজকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।